আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব ইনটিমেট ট্যাবলেট বা ইনটিমেট ওষুধ নিয়ে বিস্তারিত। ইনটিমেট একটি যৌন উদ্দীপক ওষুধ। এটি লিঙ্গ উত্থানজনিত সমস্যা দূর করার জন্য বা ইলেকট্রোলাইট ডিসফাংশনের সমস্যাটাকে দূর করার জন্য এটিকে ব্যবহার করা হয়। এবং ইনটিমেট কোম্পানির একটি ব্র্যান্ড নেম যদি জেনেটিক দেখি সেটা হবে টাডালাফিল। এবং এই টাডালাফিল ইনটিমেট ওষুধে সাধারণত 2.5 মিলিগ্রাম, 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম এবং 20 মিলিগ্রাম আকারে পাওয়া যায়। অর্থাৎ এই চারটি স্ট্রেনে আপনি ওষুধটিকে বাজারে পাবেন। যদিও বলি যে ইনটিমেট ওষুধের পাওয়ার হবে 2.5 মিলিগ্রাম, 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম এবং 20 মিলিগ্রাম। আর এই ইনটিমেট ওষুধটিকে তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। যদি ইনটিমেট ওষুধটি কিভাবে কাজ করে বা মুড অফ অ্যাকশন দেখে, অর্থাৎ যে টাডালাফিল বা ইনটিমেট রয়েছে সেটি ফসফোডাইএস্টারেজ টাইপ 5-এর একটি নির্দেশিত প্রতিরোধক এবং এই ইন্টিমেটরা ডাইফসফোরেজ 5 টাইপে এরটাকে প্রতিরোধ করার ফলে যে স্মুথ মাসেল বা মিশ্রণ পেশিতে যে সাইক্লিকের গুয়ানোসিন মনোফসফেট রয়েছে তার পরিমাণটাকে বৃদ্ধি পায়। ফলে কি হয় যে স্মুথ মাসেল বা মিশ্রণ পেশিগুলোকে প্রশমিত করে এবং যে কর্পাস ক্যাভারনোসাম রয়েছে সে কর্পাস ক্যাভারনোসামের যে রক্ত প্রবাহটাকে বৃদ্ধি করে এবং পিনাল যে ইরেকশন রয়েছে সেই ইরেকশন ঘটে, অর্থাৎ লিঙ্গটা দাঁড়ায় বা সেটাকে শক্ত হয়। এবং যদি বিপিএইচ অর্থাৎ বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়াতে এটা কিভাবে কাজ করে, ফসফোডাইএস্টারেজ টাইপ 5 প্রোস্টেট এবং মূত্রথলির যে স্মুথ মাসেল রয়েছে সেখানে উপস্থিত থাকে। টাডালাফিল ফসফোডাইএস্টারেজ টাইপ 5টাকে প্রশ্ন কমিয়ে আপনার যে মিশন পেশি রয়েছে সেখানে যে গুয়ানোসিন সাইক্লিক গুয়ানোসিন যে মনোফসফেট রয়েছে সেটাকে বৃদ্ধি করে প্রোস্টেট এবং মূত্রথলির যে মিশন পেশি বা স্মুথ মাসেল রয়েছে সেখানে কি করে যে আপনার এই রক্ত প্রবাহটা রয়েছে সেই রক্ত প্রবাহটা বা রক্ত সরবরাহটা বৃদ্ধি পায়। ফলে মূত্রথলির যে মুখ রয়েছে সেটা পুরোপুরি খুলে যায় এবং মূত্রটাকে নির্গমনেরটাকে বৃদ্ধি পায় এবং সেটা নিয়মিত যে মূত্র নির্গমন হয়ে থাকে। এভাবে বিপিএইচ এ কাজ করে থাকে। কি কি কাজ করে বা ইনটিমেট ওষুধের ইন্ডিকেশন বা যদি নির্দেশনা দেখি, প্রথমে যেটা হলো ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ উত্থানজনিত সমস্যাটাকে দূর করার জন্য। বিপিএইচ বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়ার চিকিৎসায় বিপিএইচ এবং যাদের ইরেকটাইল ডিসফাংশন রয়েছে অর্থাৎ বিপিএইচ এর কারণে বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়ার কারণে যদি আপনার যে ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকে তার চিকিৎসায় এবং পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশনের চিকিৎসাটাকে ব্যবহার করা হয়।
যদি ওষুধটির বা ইনটিমেট ওষুধের মাত্রা বা ডোজ দেখি, প্রাপ্তবয়স্কদের মাত্রা যদি ইরেকটাইল ডিসফাংশন লিঙ্গ উত্থানজনিত সমস্যার কারণে খান তাহলে প্রাথমিকভাবে বেশিরভাগ রোগীর ক্ষেত্রে 10 মিলিগ্রাম দিয়ে শুরু করতে হবে। রোগীর সহনশীলতা এবং কার্যকারিতার উপর নির্ভর করে এটাকে 20 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে অথবা 5 মিলিগ্রাম পর্যন্ত করে ডোজটাকে কমিয়ে আনতে হবে। অধিকাংশ রোগীর ক্ষেত্রে ব্যবহারের সর্বোচ্চ মাত্রা দিনে একবার এটাকে খেতে হয়। প্রতিদিন ব্যবহারের ক্ষেত্রে 2.5 মিলিগ্রাম দিয়ে শুরু করতে হবে এবং প্রতিদিন একই সময় আপনাকে ওষুধটিকে খেতে হবে। এবং যদি আপনি কোনো যৌন কর্মকাণ্ড বা সহবাস না করেন তাও আপনাকে প্রতিদিন একই সময় খেতে হবে। রোগীর সহনশীলতা এবং কর্মক্ষমতার উপর নির্ভর করে এটাকে 5 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়াতে প্রতিদিন 5 মিলিগ্রাম করে আপনাকে একই সময় খেতে হবে। যাদের বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়া এবং ইরেকটাইল ডিসফাংশন রয়েছে সেসব রোগীর ক্ষেত্রে প্রতিদিন 5 মিলিগ্রাম করে একই সময় খেতে হবে। যদিও রোগী কোনো যৌন কর্মকাণ্ড বা যদি কোনো সহবাস না করে সেক্ষেত্রে এটাকে খেতে হবে। আপনার বিপিএইচ বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়াতে যদি ফিনিস্ট্রাইডের সাথে ব্যবহার করেন তাহলে ইনটিমেট 5 মিলিগ্রাম এবং ফিনিস্ট্রাইডের 5 মিলিগ্রাম করে প্রতিদিন একই সময় একবার খেতে হবে এবং সেটাকে 26 সপ্তাহের কম সময় আপনাকে খেতে হবে। পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশনের ক্ষেত্রে 40 মিলিগ্রাম করে একবার খেতে হবে, এটাকে বিভক্ত মাত্রায় খাওয়া যাবে না। রোগী যদি সাথে রিটোনাভিরটাকে ব্যবহার করে এবং সেটাকে 20 মিলিগ্রাম করে খেতে হবে এবং এটা যদি এক সপ্তাহের উপরে ব্যবহার করে ফেলে সেক্ষেত্রে রোগীর সহনশীলতার উপর নির্ভর করে এটাকে 40 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। হেপাটিক ইম্পেয়ারমেন্ট এবং ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে যদি মাইল্ড টু মডারেট হয়ে থাকে, চাইল্ড পাফ ক্লাস এ অর বিতে থাকে, তাহলে আপনাকে প্রতিদিন যে 10 মিলিগ্রামের বেশি খাওয়া যাবে না। সিভিয়ারের ক্ষেত্রে যদি চাইল্ড পাফ ক্লাস সিতে থাকে তাহলে এটাকে কোনো নির্দেশ দেওয়া হয় না বা সেক্ষেত্রে খাওয়া যাবে না। হেপাটিক ইম্পেয়ারমেন্ট এবং আপনার পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন যদি থাকে মাইল্ড টু মডারেট কেসের ক্ষেত্রে Child Pugh class A or B এর ক্ষেত্রে 20 মিলিগ্রাম করে দিনে একবার আপনাকে খেতে হবে এবং এটা সিভিয়ার ক্ষেত্রে রোগীকে চাইল্ড পাফ ক্লাস বিতে যদি সিতে চলে যায় সেক্ষেত্রে এটাকে ব্যবহারটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে বা খাওয়া যাবে না। শিশুদের ক্ষেত্রে বা শিশুদের মাত্রা নিরাপত্তা এবং কর্মক্ষমতার উপর ভিত্তি করে এটি শিশুদের জন্য কোনো প্রকার মাত্রা বা ডোজ তৈরি করা হয়নি। কিডনি রোগীদের মাত্রা, রেনাল ইম্পেয়ারমেন্ট যদি আপনার ইরেকটাইল ডিসফাংশন থাকে, যদি মাইল্ড কেস হয়ে থাকে, ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্সটা 51 মিলিলিটার পার মিনিটের উপরে যদি থাকে তাহলে ডোজ অ্যাডজাস্টমেন্ট বা সমন্বয়ের কোনো দরকার নেই। এবং যদি আপনার মডারেট কেসে থাকে এবং এটা যদি 30 থেকে ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্সটা 30 থেকে যদি 50 ml এর মধ্যে থাকে এবং প্রতিদিন 5 মিলিগ্রামের বেশি খাওয়া যাবে না এবং সর্বোচ্চ মাত্রা হবে প্রতি 48 ঘন্টা, অর্থাৎ 2 দিনে আপনি 10 মিলিগ্রাম খেতে পারবেন। সিভিয়ার কেসে এবং সেক্ষেত্রে যদি ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্সটা 30-এর নিচে থাকে এবং যদি হেমোডায়ালিসিসের মধ্যে রোগী থাকে তাহলে প্রতি 72 ঘন্টা বা 3 দিনে মাত্র 5 মিলিগ্রামের বেশি এটাকে খাওয়া যাবে না। সর্বোচ্চ মাত্রা 3 দিনে 5 মিলিগ্রাম। আপনার রেনাল ইম্পেয়ারমেন্ট রয়েছে, সাথে পালমোনারি হাই আর্টারিয়াল হাইপারটেনশন রয়েছে। মাল্টি মডারেট ক্ষেত্রে যদি ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্সটা 31 থেকে 80 ml পার মিনিটের মধ্যে থাকে তাহলে দিনে 20 মিলিগ্রাম করে একবার, সহনশীলতা এবং কার্যকারিতা নির্ভর করে 40 মিলিগ্রাম পর্যন্ত এটাকে বৃদ্ধি করা যেতে পারে। এবং সিভিয়ার কেস রয়েছে 30 ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্সটা যদি 30 মিলিলিটার পার মিনিটে থাকে সেক্ষেত্রে আপনাকে যে ডোজটাকে অ্যাভয়েড করতে হবে, মানে কোনো ওষুধ তাকে দেওয়া যাবে না। ইনটিমেট ওষুধ খাবারের নিয়ম। ইন্টিমেটটি সাধারণত খাবারের আগে এবং পরে আপনি যে কোনো সময় খেতে পারবেন। এটি যৌন কর্মকাণ্ডের 30 মিনিট থেকে 12 ঘন্টা আগেও আপনাকে খেতে পারবেন এবং ওষুধটি খাওয়ার 24 ঘন্টা পর্যন্ত কিন্তু তার কার্যক্ষমতাটা থাকে। ওষুধটিকে আপনাকে গিলে খেতে হবে এবং এক গ্লাস পানি অবশ্যই খেতে হবে। ওষুধটিকে ভেঙে গুঁড়া করে বা চষে খাওয়া যাবে না। যাদের খাওয়া নিষেধ বা কন্ট্রাইন্ডিকেশন প্রতিনির্দেশনা, যারা অর্গানিক নাইট্রেট বা নাইট্রেটটাকে খান এবং যারা নাইট্রেট অক্সাইড ডোনার রয়েছেন তারা এটাকে খেতে পারবেন না। পুরুষদের যাদের হার্টের রোগ রয়েছে যেমন যৌন কর্মকাণ্ডের ক্ষেত্রে নিষেধ রয়েছে হার্টের রোগ, কিন্তু আপনি সহবাস করতে পারবেন না, তাদের ক্ষেত্রে এটা নিষেধ রয়েছে। যাদের মাইকোটাল ইনফ্রাকশন হয়েছে এবং সেটা 90 দিনের মধ্যে এবং যাদের স্ট্রোক হয়েছে সেটা 6 মাসের কম সময় রয়েছে তারা এটাকে খেতে পারবেন না। যাদের নিম্ন রক্তচাপ হাইপারটেনশন রয়েছে সেটা 90 থেকে 50 মিলিমিটার অফ মার্কারির নিচে রয়েছে তারা খেতে পারবেন না। আনস্টেবল এনজাইনা, হার্ট ফেলিওর এবং আনকন্ট্রোলেড এরিথমিয়া এবং হাইপারটেনশন, যাদের ব্লাড প্রেশারটা কন্ট্রোল নেই তারা ওটাকে খেতে পারবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া, অ্যাডভার্স ইফেক্ট, সাইড ইফেক্ট কি হতে পারে? পার্শ্ব প্রতিক্রিয়াটা কি? 10%-এর উপরে সাধারণত হয়ে থাকে আপনার হেডেক, মাথা ব্যথাটা হয়ে থাকে, সেটা 11 থেকে 42% হতে পারে। মাইয়ালজিয়াটা হতে পারে আপনার, যেটা সাধারণত 1 থেকে 14% হয়। রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন রয়েছে, সেটা এক, অর্থাৎ আপনার শ্বাসনালীতে ইনফেকশন হতে পারে 3 থেকে 13%। নেজোফেরেঞ্জাইটিস 2 থেকে 13% হয়ে থাকে। আপনার হচ্ছে ডিসপেপসিয়া, যেটা পেটে গ্যাসের যে উদ্ভূতটা সেটা 1 থেকে 13%। ফ্লাশিং, হঠাৎ করে ভয় পাওয়াটা কিন্তু 1 থেকে 13% হয়। ব্যাক পেনটা হয়ে থাকে 2 থেকে 12 এবং নৌশিয়াটা, বমি বমি ভাবটা হয়ে থাকে 10 থেকে 11%-এর মতো। 1 থেকে 10%-এর মধ্যে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয় সেটা হচ্ছে নেজাল কনজেশনটা 9%-এর কম হয়। গ্যাস্ট্রো ইসোফেজিয়াল যে রিফ্লেক্স ডিজিজ রয়েছে সেটা 1 থেকে 3, হাইপার টেনশনটা 1 থেকে 3 এবং ব্রঙ্কাইটিসটা 2%-এর কম হয়ে থাকে। জেনিটো ইউরিনারি ট্র্যাক্টে যে ইনফেকশন রয়েছে সেটাও 2%-এর কম হয়ে থাকে। 1% নিচে যেগুলো হয়ে থাকে আমরা হচ্ছে এমনেশিয়াটা, যে স্মৃতি বিলোপটা হতে পারে, এনজাইনা পেক্টোরিস রয়েছে, চেঞ্জ ইন কালার ভিশন রয়েছে, তারপরে কনজাক্টিভাল হাইপারমিয়া, ডিসনিয়া, শ্বাসকষ্ট এবং ইপিস্টাটিক্স, নাক দিয়েও রক্ত আসতে পারে। পটেনশিয়ালি মারাত্মক যেগুলো হয়ে থাকে সেগুলো Steven Johnson syndrome, exfoliative dermatitis হতে পারে, সিভিয়ার কার্ডিওভাস্কুলার ডিজিজ যেমন এমআই স্ট্রোক এবং সাডেন কার্ডিয়াক ডেথও কিন্তু হয়ে থাকতে পারে। প্রেগনেন্সি এবং ল্যাকটেশন, প্রেগনেন্সিতে এটা সাধারণত not classify, কোনো ক্লাসিফাইড করে নাই। এফডিএ এখনও গুরুত্ব দিয়ে যে প্রেগনেন্সিতে তার কোনো যে ক্লাসিফিকেশন বা শ্রেণীবিন্যাস করে নাই। প্রেগনেন্সিতে মহিলাদের ক্ষেত্রে সাধারণত নির্দেশিত নয়। গর্ভবতী যে মহিলাদের ওষুধ সম্পর্কিত কোনো জটিলতা, বাচ্চা হওয়ার কোনো যে জটিলতার তথ্য নেই এবং প্রাণীদের যে গর্ভকালীন যে গবেষণায় কোনো প্রকার প্রতিক্রিয়া পাওয়া যায়নি এবং এটি ইঁদুরের যে বংশ বিস্তারের উপর কোনো প্রকার বিরূপ প্রতিক্রিয়া পায়নি। যদিও এটিকে যে মানুষের সর্বোচ্চ মাত্রা 20 মিলিগ্রাম করে 11 দিন খাওয়ানো হয়েছিল। স্তন্য দানকালে মহিলাদের সত্যি সেবনই নির্দেশিত নয় এবং টাডালাফিল বুকের দুধের সাথে নিঃসরণ হয় কিনা, বুকের দুধে খাওয়ালে শিশুর কোনো প্রকার ক্ষতি, বুকের দুধের তৈরিতে কোনো সমস্যা, দুধের মেটাবোলাইট যে দুধের সাথে মেটাবোলাইট প্রোডাক্ট যেটা হচ্ছে এটা দুধের সাথে 4.2.4 ফুটের উপরে আছে কিনা এই বিষয়ে কোনো তথ্য নেই, যদিও প্লাজমা বা রক্ততে যতটুকু পাওয়া যায়। মিতক্রিয়া অন্য ওষুধের সাথে কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া করতে পারে? যদি আপনি বেটা ব্লকারের সাথে খান তাহলে আপনার যে রক্তচাপ অর্থাৎ হাইপারটেনশন হওয়ার ঝুঁকিটা কিন্তু অনেক বেড়ে যায়। অন্যান্য যে ইলেকট্রোলাইট বা ইরেকশনটা অর্থাৎ ইলেকট্রোলাইট ডিসফাংশন অর্থাৎ লিঙ্গ উত্তেজনিত ওষুধের সাথে যদি খাওয়া হয় তাহলে প্রিসপ্রোজমটা হওয়ার সম্ভাবনা থাকে, যেমন এস্ট্রাডিওলের সাথে। থিওফাইলিনের সাথে যদি খান তাহলে আপনার যে হার্টবিট রয়েছে সেটাকে বৃদ্ধি পেতে পারে। সাইক্লোস্পোরিনের সাথে যদি খান তাহলে প্লাজমা রক্তরসের ঘনত্বটা কমে যেতে পারে কার ইন্টিমেটে, যেমন আপনার রিফাম্পিসিন, ইফাভিরেন্স রয়েছে, কার্বামাজেপিন, তারপর হচ্ছে নেভিরাপিন রয়েছে, বারবিচুরেট, ফেনোবারবিটন, ফিনাইন্টোয়েন, রিবা বা হচ্ছে রিবাবিউটিন, এর হচ্ছে প্লাজমা ঘনত্বটা কমায়। এবং কিছু ওষুধের সাথে প্লাজমা ঘনত্বটাকে বাড়িয়ে যেতে পারে, সেটা CYP3A4 এর ইনহিবিটরের সাথে, যেমন আপনার হচ্ছে এজল অ্যান্টিফাঙ্গালের সাথে যদি খান, প্রোটিনেজ ইনহিবিটরের সাথে সিমিটিডিন, এমন যদি মেক্রোডের সাথে খাওয়া হয়ে থাকে। সম্ভাব্য মারাত্মক হয়ে থাকে, যেমন আপনার যে নিম্ন রক্তচাপের ঝুঁকিটাকে বাড়িয়ে দেয়, যেমন আপনি যদি নাইট্রেটস এবং নিকোরানিলের সাথে যদি এই ইন্টিমেটটাকে ব্যবহার করে থাকেন। সতর্কতা কি রয়েছে? সতর্কতার সাথে ব্যবহার করতে হবে যে যাদের লিঙ্গেতে গঠনগত ত্রুটি রয়েছে তাদের ক্ষেত্রে, এবং যাদের হার্টের রোগ রয়েছে, লেফট ভেন্ট্রিকুলার ফেল রয়েছে, যাদের মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়েছে এবং সেটা 90 দিনের মধ্যে খেতে পারবেন না, আনস্টেবল এনজাইনা রয়েছে, সহবাসের সময় যাদের বুকে ব্যথা হয় যেটাকে এনজাইনা বলে, এবং যেটাকে NYHA এর ক্লাস 2, এ ধরনের ওষুধের যেতে যেমন হার্ট ফেলিওর রয়েছে তাদের সাথে এটা খাওয়া যাবে না 6 মাসের মধ্যে যদি হার্ট ফেলিওর থাকে সেটা। যাদের অনিয়ন্ত্রিত যে এরিথমিয়া রয়েছে, বুকের যে হার্টবিটটা বেশি রয়েছে, যাদের নিম্ন রক্তচাপ রয়েছে, অনিয়ন্ত্রিত হাই ব্লাড প্রেশার রয়েছে, উচ্চ রক্তচাপটা, এবং যাদের হার্টের ক্ষতি রয়েছে সেটা 6 মাসের মধ্যে। যাদের অ্যাক্টিভ পেপটিক আলসার রয়েছে, যাদের পেটে গা রয়েছে, তাদের লিভার রোগ, কিডনি রোগ রয়েছে, প্রিডিসপোজিং হওয়ার সমস্যা যাদের রয়েছে এবং যাদের বৃদ্ধি পাচ্ছে কিনা সেটা আপনি যদি ক্রিপ্টো এফ এর সাথে ব্যবহার করেন সেটা সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। শিশুদের যাদের বয়সে 18-র নিচে রয়েছে তাদেরকে যারা চোখে গোলা বা ঝাপসা দেখলে, চোখে কম দেখলে, চোখের আলো যদি কমে আসে এক চোখে বা উভয় চোখে রয়েছে তাদের ক্ষেত্রে, এবং যাদের কানে বুবো শব্দ হয়, কানে কম শুনতে পান, এবং লিঙ্গ যদি 4 ঘন্টার বেশি সময় ধরে যদি সেটা ইরেকশন বা দাঁড়িয়ে থাকে তাহলে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। ওভারডোজ খেলে কি হতে পারে, যে আপনি অতিরিক্ত মাত্রায় যদি খেয়ে ফেলেন তাহলে আপনাকে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে বা আপনাকে হাসপাতালে যেতে হবে এবং লক্ষণ অনুযায়ী আপনাকে চিকিৎসা নিতে হবে। অনেক সময় যে গ্যাস্ট্রিক লেভেজের মাধ্যমে যে স্টোমাক বা পাকস্থলী খালি করার প্রয়োজন হতে পারে এবং আপনাকে যে ইসিজির মাধ্যমে আপনার হার্টবিট বা ইসিজির মাধ্যমে আপনাকে অন্যান্য যে পর্যবেক্ষণ করতে হবে এবং সিমটোমেটিক অনুসারে চিকিৎসা গ্রহণ করতে হবে। থেরাপিউটিক ক্লাস অর্থাৎ এটি কোন গ্রুপের ওষুধ? এটি সাধারণত ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা দূর করার একটি ওষুধ। সংরক্ষণ করবেন কিভাবে? এটি সরাসরি সূর্যের আলো থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে আপনাকে রাখতে হবে এবং 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ওষুধটিকে সংগ্রহণ করতে হবে এবং সকল ওষুধই শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। তাহলে এই ছিল যে ইনটিমেট ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা। ওষুধটি কিভাবে কাজ করে, কি কি রোগে কাজ করে থাকে, এটাকে খাওয়ার নিয়ম রয়েছে কি, কারা খেতে পারবেন না, অথবা পার্শ্ব প্রতিক্রিয়া কি করতে পারে, যেমন অন্য ওষুধের সাথে কি ধরনের মিথস্ক্রিয়া করে এবং সতর্কতা কি অবলম্বন করতে হবে সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।